উপস্থিতি হযরত, আল্লাহ পাকের হুকুম মাহকামগুলোকে মেনে চলার জন্য, আল্লাহ পাকের দিক নির্দেশনাগুলোকে অনুসরণ করে চলার জন্য, আল্লাহ পাকের ইবাদত বন্দগিতে লিপ্ত হওয়ার জন্য যেমনিভাবে প্রথম শর্ত হইল আল্লাহর ভয় অন্তরের মধ্যে পয়দা করা, ঠিক একই রকমভাবে ইবাদত করার পরে সেই ইবাদত কবুল হওয়ার জন্য প্রথম শর্ত হইল হালাল খাবার খাওয়া এবং পান করা। হালাল খাবার খাওয়া এবং পান করা, আল্লাহ পাকের বিধিবিধানগুলোকে, আল্লাহ পাকের দিক নির্দেশনাগুলোকে জীবনের মাধ্যমে বাস্তবায়ন করার জন্য যেমনিভাবে প্রথম শর্ত হইল আল্লাহর ভয় অন্তরের মধ্যে পয়দা করা, ঠিক তদরূপভাবে ইবাদত করার পরে এই ইবাদত কবুল হওয়ার জন্য প্রথম শর্ত হইল হালাল খাবার খাওয়া এবং পান করা। উপস্থিত হযরত, যতক্ষণ পর্যন্ত একজন মুসলমান আল্লাহ পাকের ভয় তার অন্তরের মধ্যে আনতে পারবে না, যেমনিভাবে ওই সময় পর্যন্ত ওই মুসলমান আল্লাহ পাকের কথা অনুযায়ী চলবে না, ঠিক একই রকমভাবে যতক্ষণ পর্যন্ত একজন মুসলমান হারামের থেকে নিজেকে বিরত রাখতে পারবে না, হারামের থেকে নিজেকে বিরত রাখবে না, ততক্ষণ পর্যন্ত ওই মুসলমানের ইবাদত আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। যতক্ষণ পর্যন্ত একজন মুসলমান হারাম খাবার থেকে নিজেকে বিরত রাখতে পারবে না, ততক্ষণ পর্যন্ত ওই মুসলমানের ইবাদত আল্লাহ পাকের দরবারে কি হবে না, কবুল হবে না। প্রিয় উপস্থিতি, তো বর্তমান সময়ে যেই জিনিসটার মাধ্যমে সবচাইতে বেশি মানুষ হারামের মধ্যে লিপ্ত হইতেছে, সেই জিনিসটার নাম হচ্ছে সুদ। কি? সুদ। বর্তমান সময়ে যেই জিনিসটার মাধ্যমে সবচাইতে বেশি মানুষ হারামের মধ্যে লিপ্ত হইতেছে, সেই জিনিসটার নাম হচ্ছে কি? সুদ। প্রিয় উপস্থিতি, ভ্যান চালা থেকে নিয়ে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত প্রত্যেকটা সেক্টরের মানুষ বর্তমান সময়ে সুদ লেনদেনের সাথে কোনো না কোনোভাবে জড়িত। হয়তোবা সুদ খাচ্ছে, কিংবা সুদ দিতেছে, কিংবা সাক্ষী থাকতেছে, অথবা লেখালেখির কাজের মধ্যে লিপ্ত হচ্ছে। এই চার কাজের কোনো না কোনো কাজের মধ্যে কোনো না কোনোভাবে মানুষ জড়িত। মানুষ কি জড়িত? প্রিয় উপস্থিতি, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের তিন হাজার তিনশত তেত্রিশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকিলার রিবা, আকিলার রিবা, যে ব্যক্তি সুদ খাবে এটা যেমন অপরাধ, অমুকিলাহু, যে ব্যক্তি সুদ দিবে এটাও তেমন অপরাধ, ওয়াকাতিবাহু, যে ব্যক্তি লেখালেখির কাজে সাহায্য সহযোগিতা করবে এটাও তেমন অপরাধ, ওয়াশাহিদাহু, যে ব্যক্তি সুদি লেনদেনের মধ্যে সাক্ষী হিসাবে থাকবে এটাও তেমন অপরাধ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের শেষ অংশের মধ্যে বলেন অকলাহুম সাওয়াউন, যে এই চারটা সমানে সমান অপরাধ। সুদ খাওয়া এটা যেমন অপরাধ, সুদ দেওয়া এটাও তেমন কি অপরাধ, লেখালেখির কাজের মধ্যে লিপ্ত থাকা এটাও যেমন অপরাধ, এমনিভাবে সাক্ষী দেওয়া এটাও তেমন কি অপরাধ, এটাও তেমন অপরাধ। প্রিয় উপস্থিতি, তো এই হাদিসকে অনুসরণ করে এখন দেখা যায়, আপনারা খেয়াল করে দেখবেন যে সুদ ভিত্তিক অগণিত এ বাংলাদেশের মধ্যে ব্যাংক আছে, সুদ ভিত্তিক অগণিত ব্যাংক আছে, সুদ ভিত্তিক অগণিত বীমা আছে, সুদ ভিত্তিক অগণিত ইন্স্যুরেন্স আছে। যেই ব্যাংক, যেই বীমা এবং যেই ইন্স্যুরেন্সের মধ্যে আমাদের ভাই এবং বোনেরা চাকরি করে, জব করে, এবং সেখানে তারা যদিও সুদ না খায় কিংবা সুদ না দেয়, কিন্তু সুদ দেওয়া নেয়ার মধ্যে যে সাক্ষী এবং লেখালেখি যে করার লাগে, লেখালেখির যে কাজ, এই কাজের মধ্যে তারা কি আছে, লিপ্ত আছে। আবু দাউদ শরীফের তিন হাজার তিনশত তেত্রিশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলতেছে কি, আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাহু। আকিলার রিবা, যে সুদ খাইলো এটা যেমন অপরাধ, ওয়া মুকিলাহু, যে সুদ দিল এটাও তেমন অপরাধ, ওয়া কাতিবাহু, যে সুদের ব্যাপারে লেখালেখি করলো এটাও তেমন অপরাধ, ওয়া শাহিদাহু, যে ব্যক্তি সাক্ষী হিসাবে থাকলো এটাও তেমন অপরাধ। এখন আসি, এই যে অপরাধ, এই অপরাধের শাস্তি কি? এই অপরাধের শাস্তি এই হাদিসের মধ্যে শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদ খাওয়া, দেওয়া, নেওয়া, সাক্ষী দেখা, লেখালেখি করা এটা কেমন অপরাধ এটা উল্লেখ করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার এই হাদিসকে অনুসরণ করে এই হাদিসের উত্তর দিতেছে, যারা সুদের মধ্যে লিপ্ত হয় এটা কত বড় গুনাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাত শরীফের দুইশত ছেচল্লিশ নম্বর হাদিস, কত নম্বর হাদিস? দুইশত ছেচল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লির রিবা সাবউনা জুজান, যারা সুদ খায় এই সুদের গুনাহের স্তর হইল সত্তরটা।
লিররিবা সাবউনা জুজআন, যারা সুদ খায় এই সুদ খাওয়ার গুনাহের স্তর কয়টা? সত্তরটা। এর মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সত্তরটা গুনাহের স্তরের মধ্যে সবচাইতে নিম্নমানের গুনাহ হইল আইসারুহা আইয়ানকিহার রাজুলু উমাহু, যে সবচাইতে নিম্নমানের গুনাহ হইল তার নিজের জন্মদাতা মায়ের সাথে জেনা করা। নিজের জন্মদাতা মায়ের সাথে জেনা করা সত্তরটা গুনাহের স্তর আছে। যারা সুদ খায়, দেয়, লেখালেখি করে কিংবা সাক্ষী থাকে, এগুলোর সত্তরটা গুনাহের স্তর। এর মধ্যে সবচাইতে নিম্নমানের গুনাহ হইল আইসারুহা আইয়ানকিহার রাজুলু উমাহু, যে নিজের জন্মদাতা মায়ের সাথে জেনা করা। প্রিয় উপস্থিতি, খুব খেয়াল করে দেখবেন, এমনিতে তো জেনা করা অপরাধ নাকি জায়েজ? এমনিতেই তো জেনা করা অপরাধ, আবার সেই জেনা যদি নিজের জন্মদাতা মায়ের সাথে হয় তাহলে এটা আরো কত বড় অপরাধ, এটা আরো কত বড় অপরাধ। তো এটাকে বলছে সবচাইতে নিম্নমানের গুনাহ, সবচাইতে নিম্নমানের গুনাহ। প্রিয় উপস্থিতি, তো এই যে মিশকাত শরীফের দুইশো ছেচল্লিশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি, যারা সুদ খায় তার গুনার স্তর কয়টা? একটা। কয়টা? একটা। দেখি সে সুদখোর, সে সুদ খাইছে অথবা সুদ দিছে, অথবা সুদ দিছে অথবা লেখালেখির কাজের মধ্যে ব্যস্ত ছিল অথবা সাক্ষী থাকছে। সুদ দেও কিংবা খাও কিংবা লেখালেখির কাজের মধ্যে লিপ্ত থাকুক কিংবা কি হোক সাক্ষী থাকুক, অপরাধ কয়টা? একটা। অপরাধ কয়টা? একটা। সে সুদ খাইছে, এটাই একটা অপরাধ। সে সুদ দিছে, এটা একটা অপরাধ। সে সাক্ষী থাকছে, এটা একটা অপরাধ। কিংবা তিনোটার কোনোটা ছিল না কিন্তু লেখালেখির মধ্যে কি ছিল, তো এটাও একটা কি অপরাধ। আর এই চারটা অপরাধে সমানভাবে কি অপরাধ। যে কোনো একটা অপরাধ করছে, একটা অপরাধের গুনার স্তর কয়টা? সত্তরটা। কয়টা? সত্তরটা। এর মধ্যে সবচাইতে নিম্নমানের গুনাহ হইল কি? নিজের জন্মদাতা মায়ের সাথে জেনা করা। প্রিয় উপস্থিতি, এমন কোন মুসলমান কি আছে যেই মুসলমান তার নিজের জন্মদাতা মায়ের সাথে জেনা করতে পারে? এমন কোন মুসলমান আছে? এমন কোন মুসলমান নাই এ পৃথিবীর বুকে আল্লাহর জমিনে কসম খোদার, এমন কোন মুসলমান নাই যে মুসলমান তার নিজের জন্মদাতা মায়ের সাথে জেনা করে। এমন কোন জলেমও নাই যে তার মায়ের সাথে জেনা করে। এমনিভাবে এমন কোন কাফের, কোন ইহুদি, কোন নাসারা, কোন খ্রিস্টান, এমন কোন ধর্মের মানুষ এমন কেউ নেই যে সে তার নিজের জন্মদাতা মায়ের সাথে জেনা করে। জন্মদাতা মায়ের সাথে কি করে? জেনা করে। প্রিয় উপস্থিতি, তো একজন জালেম যদি জালেম হওয়া সত্ত্বেও, একজন বিধর্মী যদি বিধর্মী হওয়া সত্ত্বেও, ইহুদি হওয়া সত্ত্বেও, নাসারা হওয়া সত্ত্বেও, খ্রিস্টান হওয়া সত্ত্বেও, বৌদ্ধ হওয়া সত্ত্বেও তার নিজের জন্মদাতা মায়ের সাথে জেনা না করে, জেনা করাটাকে নিম্নভাবে, নিকৃষ্টভাবে, তাহলে আমি একজন মুসলমান হয়ে নিজের জন্মদাতা মায়ের সাথে জেনা করাটা কি ভালোভাবে নিব?
নিশ্চয় না। প্রিয় উপস্থিতি, যদি এটাকে না নিয়ে থাকি, মেহেরবানি করে দয়া করে যদি এখানে এমন কেউ থেকে থাকে যে আমি সুদ খাই কিংবা সুদ দেই কিংবা লেখালেখি কাজের মধ্যে লিপ্ত থাকি কিংবা সাক্ষী থাকি, মেহেরবানি করে দয়া করে আল্লাহ পাকের দরবারে তওবা করে সেখান থেকে ফিরে আসেন। যদি ফিরে আসেন সময় থাকতে আল্লাহ পাক আমার আপনার সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দিবে। আর যদি ফিরে না আসি, ফিরে আসার সুযোগ থাকা সত্ত্বেও তওবা করে নিজেকে বিরত না রাখি, এমন অবস্থায় আমার মৃত্যু হয়, কসম খোদার এই সুদের লেনদেনের যে শাস্তি, এই শাস্তি একটা সময় আমাকে এবং আপনাকে ভোগ করতে হবে। আমাকে এবং আপনাকে ভোগ কি করতে হবে। প্রিয় উপস্থিতি, সুদি লেনদেন খেয়াল করে দেখবেন, সুদি লেনদেন এতটাই খারাপ এবং এতটাই ভয়াবহ যে দুনিয়াতেই অনেক সময় যারা সুদ খায়, আল্লাহ পাক তাকে দুনিয়াতেই তার কাছে দুনিয়াটা জাহান্নামে পরিণত হয়। দুনিয়াতেই দুনিয়াটা কি হয়ে যায়? জাহান্নামে পরিণত হয়। তো যারা সুদ খায় পরকালীন জিন্দেগির শাস্তি তো আছে, অনেক সময় আল্লাহ পাক দুনিয়াতেও তার দুনিয়াটা জাহান্নামে পরিণত করে। দুনিয়াতেও তাকে দুনিয়াটা কি করে? জাহান্নামে পরিণত করে। প্রিয় উপস্থিতি, সুদ খাওয়া কত বড় গুনাহ এবং অপরাধ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সাথে সূরাতুল বাকারার দুইশত আটাত্তর, দুইশত উনআশি এবং সূরাতুল বাকারার দুইশত পঁচাত্তর নম্বর আয়াত, এই তিনটা আয়াতকে যদি আমরা সামনে আনি এবং এর অর্থগুলো বুঝি, তো সুদ খাওয়া, দেওয়া, সাক্ষী দেখা কিংবা লেখার কাজের মধ্যে সাহায্য সহযোগিতা করা, এটা কতটা অপরাধ, এই তিন আয়াতের অর্থ এবং সারমর্ম বুঝলেই এনাফ। এই তিন আয়াতের অর্থ এবং সারমর্ম বুঝলে কি যথেষ্ট। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার দুইশত আটাত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার লোক সকল, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। এরপরে আল্লাহ পাক আয়াতের পরের অংশের মধ্যে বলতেছেন, ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, অর্থাৎ সুদি লেনদেন থেকে তোমরা সকলেই নিজেদেরকে বিরত রাখো। ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, সুদি লেনদেন থেকে যদি তুমি মুসলমান হও, এখানে আল্লাহ পাক মুসলমানদেরকে লক্ষ্য করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুসলমান লোক সকল, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, এবং সুদি লেনদেন থেকে তোমরা সকলেই নিজেকে বিরত রাখো। ফাইন লাম তাফআলু, আর যদি তোমরা সুদি লেনদেন থেকে নিজেকে বিরত রাখতে না পারো, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করো। যদি সুদি লেনদেন থেকে নিজেকে বিরত রাখতে না পারো, সম্ভব না হয় তোমার কাছে, তাহলে আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করো। প্রিয় উপস্থিতি, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক কঠিনভাবে মুসলমানদেরকে সুদি লেনদেন থেকে বিরত থাকার জন্য নির্দেশ দিয়েছে। আয়াতের মধ্যে এটাও বলেছেন, এর পরেও যদি কোনো মুসলমান সুদি লেনদেন থেকে নিজেকে বিরত রাখতে না পারে, তাহলে সে যেন আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করে। প্রিয় উপস্থিতি, এমনিভাবে আল্লাহ পাক সূরাতুল বাকারারই দুইশত পঁচাত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, এরপরও যে সমস্ত বান্দা সুদি লেনদেনের সাথে জড়িত থাকবে, তো কাল কিয়ামতের ময়দানে এই সমস্ত বান্দাদেরকে কি করা হবে, যে এই সমস্ত বান্দাকে হাসরের ময়দানে উলঙ্গ করে হাসরের মাঠের মধ্যে উত্তোলন করা হবে এবং সমস্ত হাসরবাসী এই সমস্ত মানুষদেরকে দেখে চিনতে পারবে যে এই সমস্ত মানুষ হইল সুদখোর। হাসরের ময়দানে সমস্ত কি করবে, সুদখোরদেরকে উলঙ্গ করে, পাগলের ন্যায় উলঙ্গ করে হাসরের ময়দানে উত্তোলন করবে। সূরাতুল বাকারার দুইশত পঁচাত্তর নম্বর আয়াত তার কি দলিল? এরপরে কি করবে, অত্যন্ত অপমানিতভাবে, লজ্জিতভাবে টেনে হেসড়ে এই সমস্ত ব্যক্তিদেরকে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করবে। জাহান্নামের আগুনের মধ্যে কি নিক্ষেপ করবে। প্রিয় উপস্থিতি, তো আমি শুরুতে বলতেছিলাম কি, যে যেমনিভাবে আল্লাহ পাকের হুকুম আহকামগুলোকে মেনে নেওয়ার জন্য, আল্লাহ পাকের দিক নির্দেশনাগুলোকে মেনে নিজের জীবনে পরিচালিত করার জন্য যেমনিভাবে প্রথম শর্ত হইল আল্লাহর ভয় অন্তরের মধ্যে পয়দা করা, আল্লাহর ভয় ছাড়া আল্লাহ পাকের দিক নির্দেশনাকে মেনে চলা সম্ভব না। ঠিক একই রকমভাবে ইবাদত করার পরে এই ইবাদত কবুল হওয়ার জন্য প্রথম শর্ত হইল হালাল খাবার এবং পান করা। হালাল খাওয়া এবং কি পান করা।